আপনি আমাকে স্মরণ করেছেন?
আমি তোমাকে কেন স্মরণ করেছি জানতে চাও?
হ্যাঁ, বলুন।
তুমি আমাকে জলদি করে সেবা দাও, আমি তোমার সেবা ভক্ষণ করে আমি তোমাকে কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
প্রভু, সেবা আপনাকে দিব, তার আগে আমার একটি কথা।
একটি কথা কেন? তোমার হাজার কথা আমি অবলম্ব মস্তকে পালন করি, তবেই যাবো আমি কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
প্রভু, আপনি যাবেন কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমিও আপনার সঙ্গে যাব।
একটি বলছো তুমি, হঠাৎ করে তোমার মনে কেন এই বাঞ্ছা হয়ে উঠেছে? তুমি আমার সাথে যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে? কেন তুমি কি পারো না আমাকে স্বেচ্ছায় বিদায় দিতে? আমি যাবো মানুষের কল্যাণের আলোচনা করতে।
প্রভু, আপনার কোনো কথাই আমি শুনবো না, আমি আপনার সঙ্গেই যাব।
কি বলছো তুমি? তুমি আমার কোনো কথা শুনবে না, আমার সাথে যাবে তুমি কৈলাসনগর ধর্ম প্রচার করতে?
হ্যাঁ প্রভু,
যেতে পারো, আমার তিনটি শর্ত রয়েছে।
বলুন।
তুমি কি পারবে আমার শর্ত তামিল করতে?
অবশ্যই পারবো।
আমার প্রথম শর্ত হলো, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশপথে গমন করবে তখন তুমি ওই পাতাল পুরীতে দৃষ্টি রাখতে পারবে না।
প্রভু, আপনার কথা আমি মেনে নিলাম প্রভু।
দ্বিতীয় শর্ত, আমি যখন পুষ্পরথে সওয়ার হব তখন তুমি ওই আকাশের তারা পাতালের বালি গণনা করতে পারবে না।
হ্যাঁ বলুন। প্রভু, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করে নিলাম।
তিন নম্বর শর্ত, আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে যাব সেখান থেকে ফিরে আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
হ্যাঁ বলুন। প্রভু, আপনার কথা আমি কোনোদিনও অমান্য করিনি আর আজও করব না।
জানি পার্বতী, আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার করো, আর তোমাকে এখান থেকে নিয়ে যাবো সেই কৈলাস ধর্ম প্রচার করতে।
ঠিক আছে প্রভু, তাই চলুন।
ওকে আহালা হাই গো
<laughs>
চলে শিবরে শিবরে পার্বতী, এই তোমরা কৈলাসনগর এসে পড়েছি, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাবো ভক্তের বাড়িতে, সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
বলুন প্রভু। ঠিক আছে প্রভু, আমি এখানেই থাকবো। তুমি যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে গিয়ে তুমি ধর্ম কাজ করো না অধর্ম কাজ করো, আমি পার্বতী দেখে
ওই সাউন্ডটা একটু ক্লিয়ার করেন তো। হ্যালো
এই
ভাই, কংগ্রেস
অনেক দিন হয়ে গেছে আমার প্রভুর দেখা যে আমি পাই না। আমার প্রভু আমার প্রাসাদ যে আসে না।
হ্যালো।
আমার প্রভু কি তবে আমার সাথে অভিমান করেছে?
মহামণি,
দেখি আমার প্রভুকে ডেকে।
মহামণি বাড়ি আছো?
প্রভু,
মহামণি,
প্রভু আপনি এসেছেন?
মহামণি, আমি এসেছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে, তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করবো। আমি তোমার বাড়িতে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি কিছুক্ষণ বিশ্রাম করবো।
প্রভু আপনি এখানে বিশ্রাম করুন, আমি আপনার সেবা করছি।
মহামণি, সত্যি আজ আমি বড় ক্লান্ত মহামণি, আমার একটু বিশ্রামের প্রয়োজন।
আমার প্রভু গিয়েছে কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সে যে এখনো এলো না। এদিকে যে সন্ধ্যে ঘনিয়ে এলো, তাহলে কি সে আসবে না? তাই তো ভাবছি এখন আমি কোথায় যাব। ওই তো সামনে একটি কঠোর দেখা যায়, ওখানে গেলেই আমি কারোর সঙ্গে দেখা পাবো। ঠিক আছে, আমি ওখানেই যাই।
পার্বতী, হঠাৎ করে তুমি এখানে এসে পড়েছ। তুমি আমার সাথে কথা দিয়েছিল, আমি যা পর্যন্ত ভক্তের বাড়ি থেকে তোমার কাছে ফিরে না যাবো এ পর্যন্ত তুমি এক পাও কোথাও যাবে না।
প্রভু, কথা আপনাকে দিয়েছিলাম, আপনি যে কৈলাসনগর এসেছেন, এদিকে যে সন্ধ্যে ঘনিয়ে আসছে, আমি ভাবছি যে আমার প্রভু তো এখনো আসছে না, তাহলে আমি এখন কি করব? তাই তো ভাবছি ওই তো সামনে একটি কঠোর দেখা যাচ্ছে, ওখানে গেলেই হয়তো আমি কারোর সঙ্গে দেখা পাবো। ছি ছি, আমার ভাব তো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছে।
পার্বতী, তোমার ভাবতে ঘৃণা হচ্ছে, আমি এত নিচে নেমে পড়েছি, আমি এমন কি অপরাধ করেছি যার জন্য আজ আমি এত নিচে নেমে পড়েছি?
অপরাধ আপনি করেননি, অপরাধ করেছি আমি। কারণ এখানে যদি আমি না আসতাম তাহলে রাধা কৃষ্ণের মিলন আমি কখনো দেখতে পেতাম না।
এ কি বলছো কোথায় রাধা কৃষ্ণের মিলন দেখেছ? একটি বার বলো, তুমি যে আমার অর্ধাঙ্গিনী। ওগো পার্বতী, কোথায় রাধাকে দেখেছো তুমি? কোথায় কৃষ্ণকে দেখেছো তুমি?
বাহ প্রভু, কোথায় রাধাকে দেখেছো আর কোথায় কৃষ্ণকে দেখেছো? তার আগে বলুন এই নারীকে।
জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই।
এই নারীকে তুমি জানতে চাও?
হ্যাঁ
একটি বার তুমি এই নারীকে জিজ্ঞাসা করে দেখো, এই নারীর সাথে আমার কি সম্পর্ক রয়েছে। ওকে তুমি জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে এই নারীর সাথে আমার কি সম্পর্ক রয়েছে।
ঠিক আছে প্রভু, আমি তাই জিজ্ঞেস করছি। আচ্ছা বলো তো তুমি কে এবং তোমার পরিচয়?
মা, মা গো, আমি যে তোমার সেই মহামুনি মা।
ওগো মহামণি, আমি তোমাকে চিনতে পারিনি, তাই তোমার এই অবাগিনী মাকে তুমি ক্ষমা করে দাও।
মা গো, মেয়ের কাছে মার কখনো ক্ষমা করতে নেই। আমাকে মা তুমি ক্ষমা করে দাও।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম প্রভু।
পার্বতী, এবার এবার তুমি বুঝতে পেরেছ, তুমিও নারী, সে হচ্ছে নারী।
আমি
তুমি এক নারীর পেটে জন্ম নিয়েছ, তাই তো নারী হয়ে আরেক নারীকে অপবাদ দিতে যাচ্ছিলে। তোমার বাবা উচিত ছিল এই দেবের দেবে মহাদেবের অর্ধাঙ্গিনী হয়ে এত বড় কটু কথা তুমি কিভাবে বললে? আমার তো ভাবতেও ঘৃণা হচ্ছে, তুমি তো আমার অর্ধাঙ্গিনী।
প্রভু না প্রভু না, মহামণিকে আমি চিনতে পারিনি, তাই আমি মহামণির কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছি এবং মহামণি আমাকে ক্ষমা করে দিয়েছে।
ক্ষমা করে দিয়েছে মহামণি।
হ্যাঁ প্রভু।
সত্যি তোমার মা যেন তোমাকে চিনতে পারেনি, তাই তো তোমার মা তোমাকে না চিনে অনেক কটু কথা বলে ফেলেছে। তোমার মাকে তুমি মার্জনা করে দিয়ে এখান থেকে তুমি যাবে এই মহাদেবের ধর্মের বাণী নিয়ে দেশে দেশান্তরী হয়ে। তবে একটি কথা মনে রাখবে, এই ধর্মের বাণী সমস্ত ভক্তের কানে পৌঁছাতে পারলে তোমার স্থান হবে ওই স্বর্গধামে।
ঠিক আছে প্রভু, তাহলে আমি আসি।
বিদায় মহামণি,
বিদায়, বিদায়, বিদায়।
বিদায় মহামণি, বিদায়।
প্রভু আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
অত পার্বতী, অত মহামণি তোমাকে ক্ষমা করেছে, এই মহাদেব কি তোমাকে ক্ষমা না করতে পারে? আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথী শহর হও। আমি তোমাকে এখান থেকে নিয়ে যাবো সেই পঞ্চপুর শহরে।
ঠিক আছে প্রভু, তাই চলো।
ও কি হাহারা হাই গো যাহা পঞ্চপুর শহরে। ধমকে ধমকে জলে শিবরে শিবরে তুরি মন ওইকে ধমকে মাঝে কথায়া পিছে।
শিব গিয়েছিল কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখান থেকে শিব ফিরে এলো পঞ্চপুর শহরের উদ্দেশ্যে। যখন শিব কমল বিলের মাঝে মাঝে শিবের যায়, শিবের এক কথা সেখানে সেই দিন কমল বিলের পদ্মার কথার উপরে বলে সেই কমল বিলে ছিল গৌরী পাখি আর গৌরানী পাখি। আজ পাখি নিয়ে আর পাখির আজকে বলছে কিছুক্ষণ উপভোগ করি।